নেশা কারবারি চুরির ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে দুই যুবককে আটক করে এবার পুলিশের হাতে তুলে দিল স্থানীয় জনতা। ঘটনা মোহনপুর তুলাবাগান চৌমুহনী এলাকায়। একই রাতে বেশ কয়েকটি দোকানে চুরির ঘটনা সংঘটিত হবার পরে পুলিশের উপর আস্থা হারিয়ে স্থানীয়রা চোরচক্রের সন্ধানে নেমে পড়ে আটক করে দুই যুবককে। আটক দুই যুবকের নাম সুবীর সিং ও দীপক শুক্ল দাস। পরে তাদের কিছু উত্তম মধ্যম দিয়ে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। চুরি এবং ড্রাগস বিক্রির সাথে যুক্ত দুই যুবককে মঙ্গলবার সকালে আটকে পুলিশের হাতে তুলে দিল জনসাধারণ। ঘটনা মোহনপুরের তোলাবাগান চৌমুহনীতে। সম্প্রতি মোহনপুরে বিভিন্ন এলাকায় একের পর এক চুরিকাণ্ডে অতিষ্ঠ সাধারণ মানুষ। চুরি বন্ধ করতে ও চোর ধরতে পুলিশের ভূমিকাও এক প্রকার প্রশ্নের মুখে। এ পর্যায়ে চুরির ঘটনা সংঘটিত হবার পর জনসাধারণ পুলিশের উপর আস্থা না রেখে নিজেরাই তদন্ত চালিয়ে আটক করে চুরি এবং ড্রাগস বিক্রির সাথে যুক্তদের। সোমবার রাতে মোহনপুর তোলাবাগান চৌমুহনী বেশ কয়েকটি দোকানে তালা ভেঙে চুরিকাণ্ড সংঘটিত করে চোরের দল। মঙ্গলবার সকালে চুরির ঘটনাটি নজরে আসে ব্যবসায়ীদের। এরপরই ক্ষুব্ধ ব্যবসায়ী এবং স্থানীয় জনসাধারণ একত্রিত হয়ে এই চুরিতে যুক্ত থাকা দুই যুবক সুবীর সিং এবং দীপক শুক্ল দাসকে মোহনপুরের বোয়ালিয়াস্থিত তাদের নিজ বাড়ি থেকে আটকে নিয়ে আসেন। আটক দুই যুবকের কাছ থেকে পাওয়া যায় বেশ কিছু ড্রাগসের কৌটা। তুলাবাগান চৌমুহনী ব্যবসায়ীদের বক্তব্য, আটক হওয়া দুই যুবক ড্রাগস বিক্রি এবং চুরির সাথে দীর্ঘদিন ধরে জড়িত। ব্যবসায়ীদের দাবি, তুলাবাগান চৌমুহনীতে সোমবার রাতে দোকানে চুরির ঘটনা মূল অভিযুক্ত তারাই। আর এই খবর পেয়ে সিধাই থানার পুলিশ ছুটে যায় তুলাবাগান চৌমুহনীতে। এর আগেই ধৃতদের কিছু উত্তম মধ্যম দিয়ে ক্ষুব্ধ জনতা। পরে ড্রাগস সহকারে আটক দুই যুবক সুবীর সিং এবং দীপক শুক্ল দাসকে তুলে দেয় পুলিশের হাতে।
এখানে জনসাধারণ দুজন চোর ধরছে। এই এই সংবাদ পাই আমি দৌড়ে আইছি, আইয়া তাদেরকে পাইছি, পাইয়া দেখি তাদের কাছে অন্তত মিনিমাম চল্লিশটা কোটা আছে ড্রাগস ড্রাগস বেচে এবং সেবন করে, এই আর কি। তারপরে একজনের নাম হইল সুবীর সিং, আরেকজনের নাম হইল দীপক শুক্লা দাস। তাদের বাড়ি বোয়ালিয়া চুমুনি।
এই জায়গাটার নাম কি? এই জায়গা
এই জায়গাটার নাম হইল তুলাবাগান চুমুনি।
এখন কি তাদের পুলিশ স্টেশন নিয়ে যাবেন?
এখন পুলিশ স্টেশনে নিয়ে যাবো।
Bureau report, search India T N N.